উনিশশো ছিয়ানব্বই সালে প্রথমবার রক্তদান শুরু হয়েছিল। তখন তিনি উনত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা। সেই থেকে একটানা উনত্রিশ বছর ধরে মানব সেবায় রক্তদান উৎসব আয়োজন করে চলেছেন হুগলি চুঁচুড়া পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান গৌরীকান্ত মুখার্জি। তিনি এখনও একজন পৌর সদস্য। পৌর সদস্য থাকার দিক দিয়ে যেমন রেকর্ড করেছেন, তেমনি রক্তদানের ক্ষেত্রেও এক রেকর্ড সৃষ্টি করেছেন একটানা উনত্রিশ বছর এই কর্মসূচি আয়োজন করে। তৃণমূল কংগ্রেসের ব্যানারে এই কর্মসূচি পালিত হলেও শহরের বুকে গৌরীকান্ত মুখার্জির রক্তদান বলেই পরিচিত এই কর্মসূচি। তার ডাকে এই কর্মসূচিতে দলীয় নেতৃত্ব ছাড়াও শহরের বিশিষ্টজন ডাক্তার থেকে আইনজীবী, সমাজসেবী, অধ্যাপক সকলে সমবেত হন। এদিনের রক্তদান শিবিরের সূচনা করেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, প্রাক্তন বিধায়ক তথা জেলা পরিষদের সদস্য মানস মজুমদার, আইএনটিটিইউসি জেলা সভাপতি মনোজ চক্রবর্তী, শহর যুব তৃণমূল সভাপতি অর্পণ মজুমদার, জেলা মহিলা তৃণমূল সভানেত্রী মৌসুমী বসু চ্যাটার্জি। এছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন পৌর প্রধান অমিত রায়, হুগলি চুঁচুড়া পৌরসভার উপপৌরপ্রধান পার্থ সাহা, চন্দননগরের মেয়র রাম চক্রবর্তী, কোদালিয়া পঞ্চায়েতের প্রধান দেবাশিস চক্রবর্তী, পঞ্চায়েত সমিতির সদস্য প্রশান্ত গোল, হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান পরিষদ সদস্য জয়দেব অধিকারী, সৌমিত্র ঘোষ, দিব্যেন্দু অধিকারী, শহর সভাপতি শ্যামাপ্রসাদ মুখার্জি, কাউন্সিলর ঝন্টু বিশ্বাস সহ দলের বিভিন্ন কাউন্সিলর ও নেতৃত্বরা। উপস্থিত ছিলেন অধ্যাপক নন্দদুলাল ব্যানার্জি, সমাজসেবী দেবাশিস মুখার্জি, আইনজীবী সৌমিত্র ব্যানার্জি সহ আরও অনেকে। এই রক্তদান শিবির সম্পর্কে সমাজসেবী দেবাশিস মুখার্জি বলেন। রক্তদানের অন্যতম উদ্যোক্তা গৌরীকান্ত মুখার্জি বলেন। Bureau report, Chuchura news.
সবাই যারা মারা গেছেন তাদের আত্মার শপথ নিয়ে রক্তদান উৎসব আমরা করছি এবং যারা ভারতবর্ষকে রক্ষা করতে যে প্রাণ দিয়েছেন, শহীদ হয়েছেন, তারাও আছেন। উনত্রিশ বছর ধরে একটা রক্তদান অনুষ্ঠান চালানো, আমরা চোদ্দ বছর সরকারে আছি, সামনের বছর হলে পনেরো বছর হবে, কিন্তু আরো পনেরো বছর বিরোধী পক্ষ থাকা অবস্থায়।
একটা গ্রাম থেকে আসছি, আমাকে এইখানে আসা, বলা, নিমন্ত্রণ বা চিঠি পাওয়ার পর কে চিঠিটা দিয়েছে আমাকে যখন বলল যে প্রাক্তন পৌরপ্রধান গৌরীকান্ত মুখার্জি, আমি আপ্লুত, আমি গর্বিত, আমি চরম খুশি। এই কারণে এই শহরের লোক আমি না হতে পারি, কিন্তু এই শহরেই মানুষ, আমার বাবা স্বর্গত গৌরচন্দ্র মুখার্জি ক্যালকাটা ইউনিভার্সিটির অনার্স গ্র্যাজুয়েট, সেই সময় আমি এই কলেজে পড়াশোনা করেছি, আমার মেয়েরাও করেছি। আমি সেই সময় থেকে জানি গৌরীকান্ত মুখার্জি দীর্ঘদিন ধরে সমাজ সেবক। রাজনীতি আমরা সবাই করি, রাজনীতি করি, রাজনীতি করা সঙ্গে রাজনীতি করার সঙ্গে সমাজ সেবা, এইটা গৌরীকান্ত মুখার্জির কাছে আমাদের সকলের শিক্ষার আছে। দীর্ঘ উনত্রিশ বছর ধরে উনি উনি এই রক্তদান শিবির যেমন দেখতেন, তেমনি চুঁচুড়া শহরে রন্ধে রন্ধে কি করে উন্নতি হবে উনি করে যাচ্ছেন। আমি এটা বহুবার বহু মানুষের মুখে শুনেছি, তবে কথাগুলো বলছি। আর রক্তদান সম্বন্ধে আমি ছোট্ট দুটো একটা কথা বলবো। জানবেন, শক্তির নিত্যতা সূত্রের মতো রক্ত কখনো সৃষ্টি করা যায় না। রক্ত আপনাকে কারো কাছ থেকে নিতেই হবে, রক্ত সৃষ্টি করা যায় না। আর একটি কি জানেন, সমাজে এখনো আমাদের বিভেদ অনেক, ধর্মের নামে, জাতির নামে, প্রাদেশিকতার নামে আমরা বিভেদে দীর্ণ, আর আমরা এই এই বিভেদকে উস্কে দিচ্ছি সব সময়। তা থেকে রেহাই পাওয়ার একটাই পথ, রক্তদান। আমি যখন মুমূর্ষু মৃত্যুর সাথে লড়াই করছি, তখন এক ফোঁটা রক্ত, সে মুসলমান হোক আর সে ব্রাহ্মণই হোক আর সে আদিবাসী হোক, সেই রক্ত কিন্তু সমস্ত ভেদ বিভেদ সব ছিঁড়ে ফেলে একাকার করে দেয়। এর থেকে একতা, এর থেকে।
রক্তদান উনত্রিশ বছরে পড়লো, কিভাবে এই একটানা এত বছর?
এটা মানে ওপরওয়ালার আশীর্বাদ এবং আমাদের দলের সহকর্মী যারা আছে এই ওয়ার্ডের এবং সাধারণ মানুষ যারা যেভাবে পাশে দাঁড়ায়, সাহায্য করে, সহযোগিতা করে, প্রত্যেকের আন্তরিকতার মধ্য দিয়ে এই রক্তদান শিবিরটা আমাদের এগিয়ে চলেছে। এবারে উনত্রিশ বছরে করলাম এবং আগামী দিনেও আমরা এই রক্তদান শিবিরের কাজ চালিয়ে যাব। এবং বহু মানুষ রক্তের প্রয়োজনে আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং এখান থেকে কার্ড পেয়ে তাদের জীবন বাঁচে। এই এই সামাজিক কাজ করতে পেরে আমরা ধন্য। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের, আমাদের নেত্রী, তার আদর্শই হচ্ছে মানুষের পাশে থাকা, মানুষের সাথে থাকা। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা দিয়েছে, অর্থাৎ মানুষকে সাথে নিয়ে কাজ করতে হবে। এই যে ভোটার তালিকায় বলুন, সব ব্যাপারে বলুন, মানুষ অগ্রাধিকার যেন পায়, অতএব সেই লক্ষ্যে আমরা সবাই কাজ করছি এবং এটার মধ্যে একটা আলাদা আনন্দ আছে।
কতজন রক্ত দিচ্ছেন?
আজকে আমাদের টার্গেট একশো পঁচিশ জন।
কোন হাসপাতাল?
চুঁচুড়া।